আলাইকুম। তো আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি এতটা বেশি ভালো না, গলাটা ভাঙ্গা, বেশি কথা বলতে পারবো না। তো সবার উদ্দেশ্যে কথাটা বলতেছি, আপনারা অনলাইনে কাজ করবেন, ভালো ভালো বিনোদন দিবেন আর ছোট ইউজারদের পাশে দাঁড়াবেন। আমিও একটা ছোট ছোট ইউজার, আমার একশো চোদ্দটি সাবস্ক্রাইব। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনারা আমার আমার কাছ থেকে ভালোবাসা নেবেন, এটাই। কারণ আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমার চেয়ে আপনারা ভালোবাসা নেবেন, এটাই তো ভালোবাসা। তো এখনো কেউ লাইভে আসে না, আপনারা লাইভে আসেন, বেশি সময় থাকতে পারবো না। আপনারা যদি না আসেন আমি কার সাথে কথা বলবো? আপনারা জলদি লাইভে চলে আসেন, লাইভে চলে আসেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইভে চলে আসেন, লাইক করেন, কমেন্ট করেন। দয়াল নবী মায়ার নবী, একজন চলে আসছে। তো ভাই আপনি কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আপনাকে চিনতে পারবো না। আপনি কমেন্ট করেন। দেখা যাচ্ছে একজন আসছে, মুতালিব ভাই। মুতালিব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকেন। কে মেসেজ দিল? তো কে জানি কলটা দিল। হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ওকে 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 ওকে, আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি দেখা করবো, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, কই আছেন আপনি? ও, আচ্ছা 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 আচ্ছা। না, আমি যাই নাই তো। কালকে কালকে আটটা কিংবা নটা দিকে যাইব। আমার রাত্রে কাজ আছে তো। হ্যাঁ, রাত্রে আমার গাড়ি আছে, গাড়িতে যাইতে হইব। জি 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 জি, আচ্ছা ঠিক আছে। তো আমার বড় ভাই আমাকে ফোন দিছিল। উম, কালকে একটু যাওয়া লাগে আর কি আরেকখানে। বললাম আমি এক জায়গায় আছি। আচ্ছা ঠিক আছে। তো আহ, ভাইকে বলছি আমি যাব। আচ্ছা আপনাদেরকে গান শোনাই, হ্যাঁ। দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না, জ্বালা পুইরা হইছি কত, তুমি আর জ্বালা দিও না, জ্বালা কইরা হইছি ক্ষত। লাইভে কেউ কে দেখতেছি না, আসেন জলদি আসেন। আপনারা না আসলে আমি কথা বলবো কার সাথে, আড্ডা দিব কার সাথে? আপনারা আসেন, জলদি লাইভে আসেন। নতুন তো তাই কেউ আসে না। ভালোবাসা কাছে নিয়া আইকা বুকে ছবি, এমন হঠাৎ কি হইয়া লেখলি অন্য পুঁতির ছবি, অন্য পুঁতির ছবি। আসেন জলদি আসেন, লাইভে আসেন। সবাইকে ভালোবাসা দিব, সবাইকে ভালোবাসা দিব, আসেন। বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীড়িতের মন ময়না তাতে দিয়েছে। তো আপনারা যারা যারা লাইভে আছেন সবাইকে আমি একটা কথা বলবো, আপনারা আমার লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। এটাই তো, মানুষ তো মানুষের পাশে যদি না দাঁড়ায় তাহলে একজন মানুষ কিভাবে সে মানে প্রতিষ্ঠিত হবে বা সামনে এগিয়ে যাবে? আপনারা তো ওর পাশে দাঁড়াইতে হবে। আপনারা যদি ওর পাশে না দাঁড়ান তাহলে তার হবে না। আপনারা ওর পাশে দাঁড়াইতে হবে, আপনারা আসতে হবে, আপনারা ওর সাথে আসবেন, মিশবেন, একসাথে বসবেন, খাবেন। এটাই তো মানুষের মমতা বা মানুষের ভালোবাসা।
Three.
আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দিব। আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন, আমি আপনাদেরকে কিভাবে ভালোবাসা দিব বলেন তো? তো আমি এক জায়গায় গিয়েছিলাম, তো জায়গায় বেশি সময় থাকি নাই, আমার তো লাইভের টাইম হয়ে যায়, তাই আমি বাজার আর সময় দিতে পারি না আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আসা লাগে। আমি সবাইকে একটা কথাই বলবো, আমরা নতুন লাইভ করি, আমাদেরকে একটু সাপোর্ট করেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা কোথায় যাব? আপনারাই তো আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে কি করতে পারবো? আপনারা আমাকে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সাপোর্ট করার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, পাশে সবসময় থাকবেন। লাইভে কেউ নাই, লাইভে কেউ নাই, কাউকে দেখতেছি না, কাউকে দেখতেছি না। আসেন লাইভে আসেন। কিরে ভাই, লাইভে তো কাউকে দেখতেছি না। আমার আগে একটা চ্যানেল ছিল সুমন ব্লগার, সুমন ডিজে সত্তর, বায়ান্ন হাজার তিনশো সাবস্ক্রাইবার আছিল। আজকে এই চ্যানেলের একটা স্ক্রিনশট দেখে আমার অনেক দুঃখ লাগলো। আমার এত বড় একটা আইডি নিয়ে গেল, অনেক কষ্ট লাগে ভাই। একটা আইডি মানুষের খুব শখ করে, যদি সে আইডিটা কেউ নিয়ে যায় তাহলে মানুষের কি একটা আল অবস্থা হয়। এটা যার আইডি আরে সে জানে, বা যার আইডি আরসে সে বুঝে। আমার আইডিটা আসছে, আমি বুঝি ভাই কতটা কষ্ট। একটা আইডি তুলতে কিন্তু অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম দেওয়া লাগে ভাই। আমার একটা আইডি গেছে। আপনারা আসেন, লাইভে আসেন। আহ ঘুমে দোহরে বন্ধুরে, ঘুমে দোরে আমার, ঘুমে দোরে বন্ধুরে, ঘুমে দোরে আমার, এত ঘুমে ধরে আমার। আমাদের সকালবেলা কাজ আছে, তাই সকালবেলা আসতে পারি নাই এবং রাতে আটটার দিকে আসতে পারি না। আজকে আমার অফিস থেকে ছুটি আনছি তিন দিনের জন্য। আজকে হলো মহরমের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, তিন দিন ছুটি আনছি। আমি আসরের আজানের পরে, আসরের পর পর একটা লাইভ দিছিলাম, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মতো। ওই লাইভটা আমি আজকে ছুটি আনার কারণে দিতে পারছি, যদি ছুটি না আনতে পারতাম তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম না। আজকে গেছি এখানে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো আগামীকাল আল্লাহ যদি নেওয়ায় আবার ওইখানে যাব। আর আমরা গৌসুল আজম মাইজ ভান্ডারের একটা প্রোগ্রাম দিতেছি চিটাগাং। আমাদের হবিগঞ্জ থেকে গাড়ি যাবে, মাধবপুর হবিগঞ্জ, শাহপুর নতুন বাজার, নোয়াপাড়া এগারো নং নোয়াপাড়া ইউনিয়ন, নয় নং নোয়াপাড়া ইউনিয়ন, এগারো নং বাগাসুরা। আমরা একটা গাড়ির আয়োজন করছি, আমরা গাড়ি নিয়ে যাইব। যদি কেউ যেতে চান বা যাওয়ার ইচ্ছা থাকে আপনারা যাবেন, আমাদের সাথে ঘুরবেন ফিরবেন। এই যে আমার হাতে যে ডায়েরিটা আছে, এই ডায়েরির মধ্যে সব কিছু কিন্তু লেখা আছে, কে কে যাবে কে কে যাবে না, এই ডায়েরিতে সব কিছু আছে। তো আমরা দিগন্ত গাড়ি বা মডার্ন গাড়ি আপনারা চিনেন এগুলা, আমরা এই গাড়ি নিয়ে যাব। প্রত্যেক প্রত্যেক বছরই তিন চারবার যাওয়ার পরে ভ্রমণে সিলেট শাহজালাল শাহপরান জাফলং, সিলেট শাহজালাল শাহপরান ভোলাগঞ্জ, শিমুল বাগান, নৌকা ভ্রমণ, আখাউড়া করমপুর কেল্লা শহীদ মাজার, গুনিশা মাজার, তারপর হলো আপনার এই কক্সবাজার, কুয়াকাটা, রাঙ্গামাটি, বান্দরবন, সাজেক, এগুলা যাওয়ার পরে তো আমাদের পনেরো চোদ্দই আগস্ট রোজ বৃহস্পতিবার আমরা এখান থেকে যাব। আর মনে হয় এক মাস দশ দিনের মতো আছে। যারা যারা যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পরিচালকের নাম্বার হলো zero one seven zero one seven একাশি উনিশ চৌষট্টি উনচল্লিশ। আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন আটত্রিশ পঁচাত্তর উনানব্বই ছেচল্লিশ। আমাদের এই দুইটা নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ আমাদেরকে পাইবেন। আশা করি এই লাইভ থেকে আমরা কিছু লোক নিতে পারবো। যাই তো মাইজভান্ডার মাজারে যাব, বারো আউলিয়া মাজার। এই মাজার অনেক সুন্দর, অনেকের কাছে ভালো লাগবে আশা করি।
আশা করি অনেকের কাছে ভালো লাগবে। তো যারাই যারাই যেতে চান, জোর করে নিব না, আপনাদের যারা মনের ইচ্ছুক আপনারা বলবেন, যাইবেন। কার কাছে কই মনের দুঃখ,
আল্লাহ রে, আমি ঘুমাইতাম না।
লাইভে আসে না কেউ। আসেন লাইভে আসেন যুবক ভাইয়েরা, লাইভে আসেন, আসেন লাইভে আসেন। নাই লাইভে কেউ নাই, আগে ছিল এখন নাই। আসেন আসেন আসেন, এই আসেন, আজকে ভালোবাসা দিব, আসেন আসেন সবাই লাইভে আসেন আসেন। আজকে সবাইকে ভালোবাসা দিব। এই যে কিছুক্ষণ আগে শামীম ভাইকে শামীম ভাইকে প্রায় দশজন বারো জনের মতো সাবস্ক্রাইবার দিছি। শামীম ভাই কেমন আছেন বইলা যাইবেন। শামীম ভাই কোথায়? শামীম ভাই তো চলে গেছে। শামীম ভাই কোথায়? আপনি আসেন আসেন, জলদি আসেন, চলে আসেন। শামীম ভাইকে দেখতেছি না, আসেন। শামীম ভাই কোথায় গেল? আসেন। তো আমাকে ফোন দিছে।
আমি না ঘুমাইতে পারিনি, দেখা যাইব।
আসেন সবাই আসেন। আপনারা যদি না আসেন তাহলে আপনাদেরকে, ইস, আপনারা না আসলে আপনাদেরকে কিভাবে ভালোবাসা দেব? আপনারা আসেন, আপনারা আসবেন, আসেন আসেন। কি দুঃখ পাইয়াছ রে বন্ধু বলো না আমারে, আর কি দুঃখ পাইয়াছ রে বন্ধু বলো না আমারে। লাইভে যারা যারা আছেন, তো কি বলবো, বলার কোনো ভাষা নাই ভাই। আজকে আমার সঙ্গে আমার খুব কাছের একজন বন্ধু আমার সঙ্গে বাটপারি করছে, বেইমানি করছে। যাই হোক, আল্লাহ সব কিছু দেখছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ যদি আমার হাত পাও বা শরীরগত ভালো রাখে আর আপনারা আমাকে ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি সবসময় আমার সাথে রাখবো। কারণ মানুষের দোয়াই কিন্তু মানুষের উপকারে আসে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মুসলমান মুসলমান ভাই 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 ভাই, এটা সবাই জানেন, মুসলমান মুসলমান সবাই ভাই ভাই। কারণ আমরা মুসলমান, আমরা মুসলমান, আমি পারবো না আমার আরেকজন মুসলমান ভাইকে বিপদে ফেলাইতে আইতে, কিন্তু আমার সাথে একজন আমার লগে বাটপাড়িটা করছে। তো আপনারা বন্ধুদের সঙ্গে যারা যারা চলাফেরা করেন আপনারা সতর্ক হয়ে থাকবেন। যাই তো আমি এই কাছ থেকে মোকাবেলা হয়েছে যে কিছুক্ষণ আগে ফোন দিছিল, এই বিষয়ে আমার বড় ভাইয়া জিজ্ঞেস করছিল যে তোমার সাথে কি হয়েছে আমার কও, বাকিটা আমি দেখতেছি। বললাম যে না কিছু হয়েছে না। তখন তাই বললো যে আচ্ছা যার সাথে চলাফেরা করো সতর্ক হয়ে থাকবাই, আর সব সময় নিজের কাছে নিজের বর্জতা বর্ধতা নিজে বজায় রাখবাই। এই কারণ এখনের ফুলাফান বা ছেলে মেয়েরা অতটুকু ভালো না, তাদেরকে বলতেছি দয়া কইরা যারা যারা বন্ধু বান্ধবের লগে চলাফেরা করেন ওদের লাগে সতর্কভাবে চলাফেরা করবেন। আমরা একটা গ্রুপ আছি, আমাদের গ্রুপের আমাদের টিম মেম্বার হলো আলামিন মামা, তারপর হলো সবুজ মামা, রায়হান মামা, আমি আছি, সাগর ভাই আছে, রিফন ভাই আছে, রাকিব মামা আছে। তো আমরা গ্রুপে সাতজন আছি। আমরা সাতজনের জন্য দোয়া করবেন সবাই, যেন আমরা সাতজন আপনাদেরকে বিনোদন দিতে পারি আর ভালো ভালো কিছু করতে ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। আপনারা দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।